হ্যাঁ ভাই,
নদীর তাজা মাছ পাবেন, সকাল সকাল মেঘলা বাজার চলে আসবেন।
সকাল সকালে না ভাই?
2600, 2600, 2600,
3700, 3700। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 8 মে, সময় সকাল 6টা বাজে। আজকের এই ভিডিওতে নারিশা ঘাট এবং মেঘুলা ঘাট দুইটা ঘাটের নিলাম এই ভিডিও থেকেই আপনারা দেখতে পাবেন কোন ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে। মেঘুলা ঘাট প্রতিদিন সকাল 5:30 থেকে 7:30 8টা পর্যন্ত থাকে এবং নারিশা ঘাট প্রতিদিন সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত থাকে। আপনারা মেঘুলা ঘাট শেষ করে নারিশা ঘাটে যেতে পারবেন অনায়াসে। মেঘুলা ঘাট থেকে 1 থেকে 1.5 কিলোমিটারের দূরত্বে কিন্তু নারিশা ঘাট রয়েছে এবং নারিশা ঘাটে পদ্মার মাছের পাশাপাশি চরের শাকসবজি হাঁস মুরগি পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 8টার দিকে চরে থেকে দুটা করে ট্রলার আসে, বিভিন্ন ধরনের শাকসবজি হাঁস মুরগি দুধ ডিম নিয়ে আসে চরের। তো আপনারা চাইলে মাছের পাশাপাশি এগুলাও কিনতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দুটা ইলিশ 9000 টাকা বিক্রি হচ্ছে, দুটা ইলিশ
যদি কোন আমি 10,000 টাকা দিন তাও পাবেন না, ফের নিয়ে নিন, কিছু থাকলে দিয়ে দেন, কিছু নাই তাহলে যান গা, যান গা, যান।
9000 টাকা। তো বর্তমান তো ইলিশ নাই, কেজি পড়তেছে কত ইলিশের?
3000, 3200, 3500,
3000, 3200, 3500 কেজি
8000, 8001, 8002, 8000, 8001, 8001, 8001, 8002, 8000, 8000 গরু
ইলিশ। কি ইলিশ? ইলিশ 8000 টাকা না?
এদুরে কোন ভাই এদুরে আলিম ভাই কত?
সাইজের মাছ তো, মাছ তো একের সাইজ।
আয় 3500, 3500, 3500, 4000, 4000, 4 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 5000, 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 5001, 5002, 5000, 5000, 1 2 2.5 2.75, 5000 টাকা 1, 5002, আয় 5000, হ্যাঁ গর্বত কতক্ষণ?
46,
আয় 5000, 5000, আয় 5001, আয় 5002, আয় 5000 টাকা, আয় 5001, 5002, 5000, 1 2 2.5 2.75, আয় 5001, আয় 5002, আয় 5000 টাকা, আয় গর্বত 5001, আয় 5002, আয় 5000, 5000, আয় 5001, আয় 5002, আয় 5000, আয় 5000, 5000, আয় 5001, 5002, 5000, 5000, 5000, 5000,
আইছে আইছে শৈল আইছে।
100।
5100, 5100 টাকা, আয় 5100, আয় 5100, আয় 5100, আয় 5100, 5100, 5101, 5102, 5100, 5100, 5100, 5100, 5101, 5102, 5101, 2 2.5 প্রতি 5101, 5102, আয় 5100, আয় 5100 টানেন।
5100 টাকা।
আয় 24, আয় 25, আয় 25, আয় 25, আয় 26, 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 আয় 2600 টাকা, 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 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, একটা 2.75, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা টান দেন।
হ্যাঁ 2600 দুইশো করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 250 টাকা উঠে গেল। হালিম চাচার ডাক দেন, পাই গেল চাচা, পাই গেল চাচা।
আয় 1200।
29, 29, এই যে মামা, এই মামা দেন। 29, 29, 29, 29, 29, 30, 30, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 32, 31, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33। এটা মুরব্বি চা, 3300।
মুরব্বী শ্রেণী
হ্যাঁ, মুরব্বি চা সব 3300। দেখছেন বুড়া বুড়া চা 3300, 33, 3300 টাকা এক দেড় 2.75।
দর্শক, এটা বলে মুরব্বী চা, দেখেন
মামা পকেট মেরে লই 33।
পকেট মাইরা লাইক মামা,
না না না, এই যে ভাবি, এই যে পকেট মারতে দে না, পকেটে হাত দে, সামনে পকেটে হাত দে।
পকেট মারতে দেয় না। উড়ান উড়ান উড়ান।
মামা মাছ উড়ান, মামা কাস্টমার কেন কি করবে?
দর্শক এই মাত্র শুরু হলো আর
কত দেখছেন? পুরো একটা টাকা ভর্তি জুতায়। কত? 1500, 1700, 2000, 2000। দেখছেন, এই যে দেখছেন কমন মাছ 2000, 2200, 2200, 2300, 2500, 2500, 2500, 2500, 2500, পানি দিছি।
কমন। ও এই দ্বন্দ্বলতের অভাব নাই দি। হ্যাঁ মাল আছে
25, 25, 26, 27, 27, 27, 27, 27, 28, 28, 3000, 3000, 3000, জারি পানি দিও না।
কাকা। কি এই কাকা কি আছে এটার মধ্যে? কি আছে?
3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা মামা, এই 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 31, 3200, 3200, 3300, 3300, 33, 33, 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 3400 টাকা, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500 আপনার না মামা, ওই 3500 মামা, 3500, 35, 35, 35, 35, 35, 35, 3500 টাকা মামা, টাকা দেন
মাল আছে। মিশালি মাছ
রাখলেন তো একবার
ভাই। দুইবারই রাখি, আপনি অন্য ওখানে দেখেন ভাই, আপনি রাগ হইন না ভাই, আপনি মনে করেন আপনারটা বেশি রাখি ভাই।
না, আমি দুবার রাখবো।
মামা কত? না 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 মামা, এই মামা সারাদিন একবার, সারাদিন একবার এই কথা কন না মামা। কত?
800,
800, 800, 1100, কাজলি ভালো না কাজলি 1300, 1300।
1300, 1300,
এটা মাছ সাদা রক্ত বোঝায় ভাই, দেখছেন একদম সাদা মাছ, বিশ্ব সুন্দরী মাছ।
বিশ্ব সুন্দরী মাছ না,
1300, 1300, দাঁড়িকা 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 দাঁড়িকা, কাজলি গেল, কাজলি গেল।
কল্লা দেই
1300 মামা, এটা কার? 1300, 1400, 1400, এটা বিশ্ব সুন্দরী। 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 মামা, 14, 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 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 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 লিলি লিলি পাপ্পা, 1500, 1500, 1500, 1500, 1600 টাকা বীর মুক্তিযোদ্ধা, 1600, 1600, 1600, দুধ প্লেন গাবাইতে দেয়, 1600, 1600, সব ঠিক আছে, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা মামা, টাকাটা দেন মামা।
যাও দে। আর আইলো যারা নিব তারা ওই লোক মশা
কত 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 কত?
তাজা মাল রে ভাই।
এটা তাজা দেখছেন গাঙ্গের কিউট মাছ।
1300, ওই লোক
কত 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 মামা, কত এই মামা, কত কত? 500, 500, 700, 700, 700, 700, 700, 700, আব্দুল কালিবাবু 700, 700, নন্দল 800, 800, 800, এটা টেস্টি মাছ ভাই গাঙ্গের।
700 বাচ্চা নামাই দে, বাইরে যাও পালে
800, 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 900 মামা, 800, আর টিকা, আর টিকা, আর টিকা, আর টিকা মামা, 900, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, এক করে উদাই, এ আরেন, এ আরেন করে উদাই, 800, 800, 800,
এই যে গুরু কোথায়
800 তো যাইতেছে, 800 মাল,
800, এক নাঙ্গের 800, 800।
না গেলে নাইলের মাছ দিকে না,
হ্যাঁ ভাই, টাকাটা দেন তো ভাই, একবার 10 রকম
800 টাকা।
সব মাছ দিকে নাইলের মাছ।
এটা খালি মধু মধু রে। কত কত?
মধু না,
1000, 1200, 1300, 1400 1400 14 মামা 700 টাকা রাখেন।
12 মশা খালি বোঝা
14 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 1400 1400 নে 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 1400 1400 1400 1400 1400 1400 1400 দেন 200 দেন। 14 14 14 14 14 14 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1500 টাকা, 1500 টাকা মামা, 1500 মামা, 1500 1600 মামা, 1500 1500 নড়িকা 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 ইউট মাছ, গাঙ্গের সেরা মাছ। 1900 1900 1900 1900 1500 টাকা দেন মামা, মামা টাকাটা দেন।
রানা ভাই, কোন জায়গার ইলিশ ভাই? চট্টগ্রামের না? ঠিক কথা বলছেন, চট্টগ্রামের ইলিশ। দর্শক দেখেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা আজকে কি অবস্থা, কালেকশন কি আজকে?
নলা মাছ, কাজলি মাছ, ই মাছ, পাঙাশ মাছ, বাসা মাছ।
মাছ কি কমে গেছে কাকা? ওখানে
না, আজ অনেক বাড়ছে, কদিন কমছে না, অনেক বাড়ছে।
অনেক বাড়ছে না? ও
পদ্মার নলা মাছ, এদিকে কাজলি মাছ, পাঙাশ মাছ, বাসা মাছ।
তাই এই বাঘা কত হয়েছে কাকা?
এই বাঘা আপনার 1700।
1700।
এই কটা 2200।
এগোটা 2200।
ওই কটা 3200।
3200। শাহজাহান ভাই কি মন খারাপ নি ভাই?
না ভাই, ভালো লাগে না,
ভালো লাগতেছে না আজকে না? ও আচ্ছা আচ্ছা।
14 14 I 14 1 I 14 2 I 14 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 টান দেন। আই কত হইছে? আই কত রে নামা, রে নামা, রে নামা। আই কত? আই কত? 2000।
দর্শক নারিশা ঘাটে
I 2000 2000 2000 2000 I 2000 2000 I 2000 2000 I 2000 2000 I 2000 I 2000 I 2100 I 2100 I 2100 I 2200 I 2200 I 2300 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 1 I 2302 I 2300 রেখা I 2300 রেখা I 2300 রেখা I 2300 I 2300 I 2300 I রাখারাখি শেষ,
রাখারাখি শেষ,
রাখারাখি শেষ। I 2300 2300 2300 2300 2300 I 2300 2300 2300 I 2300 2300 2300 I 2300 2300 24 I 2400 I 2400 I 2400 মাথার উপরে দাও। I 2400 I 2400 I 2400 I 24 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 1 I 24 2 I 2400 রেখা I 2400 রেখা I 2400 টান দেন।
2400 টাকা বের করে গেছে দর্শক। দেখেন এই যে।
এক মিনিট পরে বেশি তাহলে আগে দিবার পারছো কে?
আমার মাছ
থাক থাক, লাগবেন না।
আই কত কইছেন? আই কত, আই কত, আই কত কইছেন? কোন?
1500, 1500,
1500,
1600, 10।
আই 1500 টাকা, 1500 টাকা, আই 1800 টাকা, আই 1900 টাকা, আই 1900, 2000, আই 2000, 2000, আই 2000, 2000, আই 2000, 2000, 2100, আই 2100, আই 2200, আই 2200, 2300, আই 2300, 2300, আই 2300, আই 2300 কমাই রাখছি, আই 2300, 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 আই 24, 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 আই 24 এক, আই 24 দুই, আই 2400 টাকা, আই 2400 টাকা, আই 2400 টাকা, আই 2400 টাকা, আই 2400, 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 আই 24, আই 24 টান দেন।
2100, 2300, হ্যাঁ কঠিন নিলাম।
টাকাটা লন, এই মাছটা দিচ্ছেন, টাকা লন অনেক। ধরেন এটা ধরেন না কে মাছটা ধরেন।
হ্যাঁ নেন, এটা উঠান।
আই কত হয়েছে না গাড়া বাসা কন, কারণ এক মিনিট দিবা লাগছে। আরে খারান, এটা সিরিয়াল আগে বোঝেন না কে?
হ্যাঁ গাড়িটা বাঁচালেন।
এটা কত? 500। হ্যাঁ, আই 700 টাকা, 700 টাকা, আই 700 টাকা, 700, আই 700, 700, আই 700, 700, আই 700 টাকা, 700, আই 700 টাকা, আই 700, আই 700, আই 700, আই 700, আই 800, আই 800, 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 800, 50 ধরুন, 100 ধরুন, আই 900, 100 কম দিস, আই 900, 900, 900, 900, 900, আই 900 টাকা, 900 টাকা, আই 900 টাকা, 900, আই 900, 900, আই 901, আই 902, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900 টান দে, 900 টান দে, পিছে টান দে। আই কত হয়েছে? হ্যাঁ, 1100, 1200, 1300 টাকা, আই 1300 টাকা, 1300 টাকা, 1300, আই 13, 13, 14, আই 14, 14, আই 14, 14, আই 14 টাকা ধরেন, আই 14, 14, আই 14, 14, আই 14, 14, আই 14, 14, আই 14, আই 14, আই 14, আই 14, আই 15, আই 15, 15, আই 16, 16, আই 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 পাকা 16, সাব্বাস বেটা, 16, আই পাকায় 16 টাকা, আই 16 টাকা, 16 টাকা, আই 16, 16, আই 16, 16, আই 16 1, আই 16 2, আই 16, আই 16, আই 16, আই 16, আই 16, আই 16, আই 16 রান দেন, 16 রান দেন।
হ্যাঁ হুজুরে সাপের খেলা আনছে। হ্যাঁ পাকা 16। সাব্বাস সাব্বাস বেটা। হুজুর সাপটা রইসা করেন। হ্যাঁ হ্যাঁ 1600 টান দেন। হ্যাঁ এবার দেখেন কাজলি।
হ্যাঁ দিতেছি, দিতেছি, খারাপ দিতেছি, সিরিয়াল হয়ে গেছে, মাছ গেছে। আই কত গেছে? আই কত, আই কত? হ্যাঁ, আই মিয়া কাজুলির দাম 500 টাকা মিয়া। আই 700 টাকা, 700 টাকা, 700, আই 700, আই 800, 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 আই 801,
800 900 টাকা ভাই, 100 কম দিবেন। আই 900 900 I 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 900 নাম দেন।
মাছ আসলো এই মাত্র, ঘাওড়া মাছ।
মাছ না রিকে নিয়ে যা সব। হ্যাঁ নিয়ে যা, মাছ নাই ওর ই করে দেবো। আই কত, আই কত, কত আল্লাহর বান্দা? আয় 1200 1300 টাকা, আয় 14 টাকা 14 টাকা 15 টাকা 16 টাকা 16 টাকা 16, আয় 17 টাকা 17, আয় 17 টাকা 17 টাকা 17, আয় 17 17 17, আয় 17 টাকা, আয় 17 টাকা 17 টাকা 17, আয় 17 টাকা, আয় 17 টাকা 17 টাকা 17 টাকা 17, আয় 17 টাকা 17, আয় 17 18 টাকা 18 টাকা 18, আয় 18 টাকা 18 টাকা 18, আয় 18 টাকা, আয় 18 টাকা 18 টাকা 1900, আয় 18 টাকা, আয় 18 টাকা 18 টাকা 1900 নি, আয় 18 টাকা 18 টাকা 18 টাকা 18 টাকা 18, আয় 18 টাকা 18 টাকা 18 টাকা 18, আয় 18 তাজা গেল 18 টাকা 18 টাকা 18, আয় 1900 টাকা 1900 টাকা 1900, আয় দোস্ত 1900 মন ভালো আছে, আয় 1900 টাকা 1900 টাকা 1900, আয় 1900 টাকা, আয় 1900 মাছ আছে আধ, আয় 1900 টাকা 2000 টাকা 2000, আয় 2000 টাকা 2000 টাকা 2000, আয় 2000 টাকা 2000 টাকা 2000, আয় 2000 টাকা 2000 2000 2000 2000, আয় 2000 টাকা 2000 টাকা 2000 2000, আয় 2000 টাকা 2000 টাকা 1 2 3, আয় 2000 গেল গা, আয় পদ্মা গেল 2000 টাকা, আয় জামাল কাকা 2000 গেল, আয় সদর কাকা 2000 গেল, আয় 2000 টাকা 2000 টাকা 2000, আয় 2000 টাকা, আয় 2100 টাকা গেল, আয় 2100 গেল, 2100 কয়, আয় 2100 টাকা, আয় 2100 টাকা 2100, আয় 2100 টাকা 1 2 2 3, আয় 2100 টাকা মাছ আছে, আয় 2100 টাকা 2100, আয় 2100 2200 টাকা 2200, আয় 2200 টাকা 2200 টাকা আঙ্কেল 2200 টাকা, আয় 2200 টাকা 2200 টাকা 2200, আয় 2200 টাকা 2200 2300 টাকা, আয় 2300 টাকা 2300, আয় 2400 কাকা, আয় 2400 টাকা 2400, আয় 2400 টাকা 2400, আয় 2400 1 2 2 3, আয় 2400 গেল 2400, আয় 2400 টাকা 2400 কয় 2400, আয় 2400 টাকা 2400, আয় 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 2400 টাকা।
আয় বলছেন দর্শক, আমাদের মাঝে কাছিকাটা চর থেকে একটি ট্রলার আসলো। প্রতিদিন এই 7:30টার দিকে 8টার দিকে কিন্তু ট্রলার আসে। চরে থেকে শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম, মাছ সব কিছু কিন্তু নিয়ে আসে। তো আমরা দেখবো আজকে কি কি নিয়ে আসছে। এটা দেখার পরে আমরা মাছের নিলামে চলে যাব। দর্শক, এই যে চাষিরা, কি অবস্থা ভাই? মুরগি আইছিল নি দু একদিনের মধ্যে? মুরগি আসে না এখন? না আইবো না? এটা কি কাছিকাটা চর থেকে আসছে?
আরে পারাই করবো।
দর্শক, কাছিকাটা চর থেকে দেখা যাক কি কি নিয়ে আসে।